হ্যালো ভিউয়ার্স, আপনি হয়তো আমাদের এই ল্যান্ডিং পেজটিতে এসে প্রথমেই দেখেছেন যে সিনথেটিক ইন্টেলিজেন্ট দিয়ে ৩০ সেকেন্ডেই হাই কনভার্টিং ফেসবুক অ্যাডস তৈরি করুন। তো আসলে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব যে সিনথেটিক ইন্টেলিজেন্টটা আসলে কি এবং এটা কিভাবে কাজ করে এবং আমাদের স্পেসিফিক অ্যাডের জন্য এটা আসলে আমাদের কতটুকু হেল্প করতে পারবে, আমরা এটা দিয়ে কিভাবে বেনিফিট হতে পারবো। তো দেখেন, নর্মালি কি হয়, আমরা AI দিয়ে কিন্তু কন্টেন্ট জেনারেট করতে পারি। তো AI মানে হচ্ছে গিয়ে ইন্টেলিজেন্ট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, ঠিক আছে, অর্থাৎ LLM, যেটা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, ঠিক আছে। তো সিনথেটিক ইন্টেলিজেন্টটা হচ্ছে গিয়ে আরেকটা ব্রেইন, ঠিক আছে। তো এই ব্রেইনটা আমাদের যে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল রয়েছে সেটা থেকে একটু ভিন্ন। অর্থাৎ এখানে ব্যাকএন্ডে কি হচ্ছে, আমরা যখন একটা কন্টেন্ট তৈরি করতেছি অ্যাডের জন্য, সেক্ষেত্রে এই সিনথেটিক ইন্টেলিজেন্স হচ্ছে আপনি যখন আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে, অর্থাৎ অ্যাডের জন্য যে আমি যদি এখানে ক্রিয়েট অ্যাডের মধ্যে যাই, দেখেন ক্রিয়েট অ্যাডের মধ্যে গিয়ে আমি যখন একটা প্রোডাক্ট সিলেক্ট করব, প্রোডাক্ট সিলেক্ট করে এখন যখন লোড দিব, অর্থাৎ আমি যে ইনফরমেশনগুলো দিলাম, এই ইনফরমেশনগুলো দেওয়ার পরে যখন আমি জেনারেট বাটনে ক্লিক করব আমাদের অ্যাডের কন্টেন্ট তৈরি করার জন্য, তখন আমাদের এই যে Ads Funnel এর Synthetic Intelligence কী করবে, আপনার এই যে তথ্যগুলো রয়েছে, এই যে ডাটাগুলো আমরা দিয়েছি, এই ডাটাগুলো দিয়ে এই সিনথেটিক ইন্টেলিজেন্সের কাছে আমাদের অনেক হাজার হাজার অ্যাডের যে স্ট্র্যাটেজি, কন্টেন্ট, অ্যাডের কন্টেন্টের হুক, এরকম আলাদা আলাদা জিনিস কিন্তু এর কাছে আছে। তো এ কী করবে, এবার হচ্ছে কি আপনার স্পেসিফিক প্রোডাক্ট, আপনি যে ইন্ডাস্ট্রি এখানে সিলেক্ট করে দিয়েছেন, আপনার প্রোডাক্টটা কোন ধরনের ইন্ডাস্ট্রির মধ্যে পড়ে, আপনার প্রোডাক্টের প্রবলেম কী ধরনের প্রবলেম সলভ করে, আপনার প্রোডাক্টের বেনিফিট কী, ঠিক আছে, প্রোডাক্টের ডিসক্রিপশনটা কী, এই টোটাল জিনিসটা নিয়ে সে হচ্ছে গিয়ে তার কাছে যে ডাটা রয়েছে সেই ডাটাগুলোর কাছে সাথে ম্যাচ করবে। এবং এখানে ডাটা বলতে শুধু র্যান্ডম ডাটা না, কারণ আমাদের Ads Funnel AI যে সিনথেটিক ইন্টেলিজেন্স এর কাছে আমাদের হাজার হাজার হাই কনভার্টিং একদম ইন্ডাস্ট্রি লিডার যারা বড় বড় যে অ্যাডভার্টাইজার রয়েছে, তাদের যে অ্যাডের বিভিন্ন স্ট্র্যাটেজি আছে, তাদের যে মানে অ্যাডের যে হুক, তারা যেরকম হুক ইউজ করে, তারা যে স্টাইলে অ্যাড কন্টেন্টটা লিখে, ঠিক আছে, বিভিন্ন ইন্ডাস্ট্রির আমি যেটা বলছিলাম, তো এরকম ইনফরমেশন তার কাছে রয়েছে AI আমাদের যে সিনথেটিক ইন্টেলিজেন্স তার কাছে। তো এ কী করবে, তখন এই আপনার ইনফরমেশনগুলো আগে ম্যাচ করবে, ম্যাচ করে সে হচ্ছে গিয়ে যখন আপনার যে কন্টেন্ট, সেই কন্টেন্টের জন্য কন্টেন্টের হুকটা কীরকম হবে, লেখার স্টাইলটা কীরকম হবে, টোন কীরকম হবে, এই পুরো জিনিসটা যখন ম্যাচ করবে, তখন হচ্ছে গিয়ে AI দিয়ে সে হচ্ছে গিয়ে সেই কন্টেন্টটা তৈরি করবে, ঠিক আছে। তো আমাদের এখানে ব্যাকএন্ডে হচ্ছে কি আসলে সিনথেটিক ইন্টেলিজেন্ট হচ্ছে গিয়ে ব্রেইন একটা, সে হচ্ছে গিয়ে আপনার অ্যাডের জন্য ডিসিশন নেবে যে এই অ্যাডের কন্টেন্টটা কীরকম হওয়া উচিত, কী ধরনের অডিয়েন্সের জন্য কী কন্টেন্ট সে লিখবে, সেটা নিয়ে এরপরে হচ্ছে গিয়ে AI দিয়ে সে কন্টেন্টটা জেনারেট করবে। তো এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট প্লাস হচ্ছে গিয়ে এক্সট্রা আলাদা একটা ব্রেইন হিসেবে সিনথেটিক ইন্টেলিজেন্ট, এই দুইটার মিলে হচ্ছে কি আপনার অ্যাডের কন্টেন্টটা তৈরি হবে। তো এটাই হচ্ছে আমাদের সিনথেটিক ইন্টেলিজেন্টের আসলে পাওয়ার। কারণ হচ্ছে কি এটা এখানে জাস্ট দেখেন, আপনি কিন্তু নর্মালি AI-কে প্রম্পট দিয়ে একটা অ্যাডের কন্টেন্ট আপনি তৈরি করতে পারেন, কিন্তু সেখানে আপনি জেনেরিক একটা রেজাল্ট পাবেন। কারণ হচ্ছে কি আপনি হয়তো জানবেন যে AI কিন্তু নিজে কিছু করে না, ঠিক আছে? নিজে কিন্তু একদম মানে কোনো কিছু ক্রিয়েট করে না, ঠিক আছে? আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয় যে আমরা যখন একটা প্রম্পট দিচ্ছি যে হয়তো আমাদের এই প্রোডাক্টের জন্য এই অডিয়েন্সদের জন্য এত প্রাইজে আমাদের প্রোডাক্ট, আমাদের জন্য একটা অ্যাডের কন্টেন্ট লিখে দাও, ঠিক আছে? বা আমরা হচ্ছে গিয়ে সেলস ক্যাম্পেইন চালাবো কিংবা হচ্ছে গিয়ে আমরা রিটার্গেটিং ক্যাম্পেইন চালাবো। তো এভাবে বলে দিলে, প্রম্পট দিলে, পুরোপুরি কনটেক্সট দিলে আমাদের কিন্তু একটা আউটপুট সে দেয়, একটা রেজাল্ট কিন্তু দেয় অ্যাডের কন্টেন্ট তৈরি করে। কিন্তু ইন্টেলিজেন্ট আমাদের যে এখানে Synthetic Intelligence আছে, সেইটা কিন্তু এই যে AI এবং হচ্ছে গিয়ে যে আমাদের প্রম্পট, এই দুইটার মাঝখানে একটা ডিসিশন মেকার হিসেবে কাজ করে, একটা এক্সট্রা ব্রেইন হিসেবে কাজ করে। সেই ব্রেইনটা হচ্ছে কি আগে ডিসিশন নিবে যে আপনার অ্যাডটা কীরকম হওয়া উচিত, সেই ম্যাচিংটা করে এরপরে হচ্ছে গিয়ে AI দিয়ে সে কন্টেন্টটা তৈরি করবে। এইভাবেই কিন্তু আমাদের অ্যাডস ফানেল এআইটা কাজ করে। তো এতে করে কি হবে, আপনার অ্যাডের যে টোন, ঠিক আছে, আপনার হচ্ছে গিয়ে যে ফানেলের স্টেপের জন্য কি ধরনের কন্টেন্ট লাগবে, এই প্রোডাক্ট প্রমোট করার জন্য আপনার যে ইন্ডাস্ট্রিতে যে লিডার রয়েছে তারা হচ্ছে গিয়ে এই ধরনের কন্টেন্টে কী ধরনের হুক ইউজ করে, কী ধরনের টোন ইউজ করে, কীভাবে তারা অ্যাডটা সাজায়, পুরো জিনিসটা একদম কমপ্লিটলি মনে করেন হচ্ছে গিয়ে এক ক্লিকের মধ্যে চলে আসবে এই প্রসেসের মধ্যে, ঠিক আছে? তো ব্যাকএন্ডে এই যে কাজগুলো হবে সেগুলো যদি আপনি নিজে এক্সপার্ট না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য এরকম একদম পারফেক্ট একটা অ্যাডস কপি তৈরি করতে খুবই ঝামেলার একটা প্রসেস, এবং সেটার জন্য হয়তো আপনি কোনো এজেন্সির কাছে যাবেন। আর আপনি যদি র্যান্ডমলি সেটা করেন, AI দিয়ে জেনারেট করে নেন, সেক্ষেত্রে কিন্তু কি হবে, আপনার একটা মানে জেনারিক একটা কন্টেন্ট তৈরি হবে, সেক্ষেত্রে হয়তো ভালো কনভার্সন আপনি ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয়তো পাবেন না, ঠিক আছে? তো সেই জন্য হচ্ছে কি আমাদের যে ইন্টেলিজেন্ট পাওয়ার রয়েছে এখানে, যে Synthetic Intelligence রয়েছে, সেই জিনিসটা কিন্তু আপনার অ্যাডের একদম পারফেক্ট একটা কন্টেন্ট লেখার জন্য সহযোগিতা করবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের যে Synthetic Intelligence পাওয়ারটা আসলে কীভাবে কাজ করে। আমি এখানে যদি আপনাকে জাস্ট ফর এক্সাম্পল আমি একটা অ্যাডস দেখাই, দেখেন এখানে আমি যদি এখানে ধরেন আমি একটা অ্যাডস লেখা, এখানে একটা অ্যাডস দেখাই, এই যে বটম অফ the ফানেলের জন্য দেখেন এখানে এই যে আমাদের অ্যাডসের কন্টেন্টটা লিখেছে, দেখেন একদম পারফেক্টলি শেপড একটা মনে করেন যে ফুল কন্টেন্ট, ঠিক আছে? অর্থাৎ আমাদের অফার প্লাস হচ্ছে কি কন্টেন্ট, আমাদের যে প্রাইমারি টেক্সট, তারপরে হেডলাইন, তারপরে ডিসক্রিপশন, সব কিন্তু একদম পারফেক্টলি মনে করেন তৈরি হয়ে গেছে জাস্ট একটা ক্লিকের মধ্যে, ঠিক আছে? আর ব্যাকএন্ডে কিন্তু এই সিনথেটিক যে ইন্টেলিজেন্স রয়েছে সেটা কিন্তু কাজ করতেছে। তো আশা করি পুরোপুরি আপনি বুঝতে পেরেছেন যে আসলে সিনথেটিক ইন্টেলিজেন্সটা কীভাবে কাজ করে, ঠিক আছে? তো আপনি অ্যাডস ফানেল এআইটা কিন্তু নিয়ে খুব সুন্দরভাবে আপনার অ্যাডের কন্টেন্ট লেখার যে ঝামেলা, সেই জিনিসটা একদম পুরোপুরি আপনি সলভ করে ফেলতে পারেন, ঠিক আছে? তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে, এবং অ্যাডস ফানেল এআইতে আপনাকে স্বাগতম।